বিএনপি ও তারেক রহমানের বিরুদ্ধে সরকার নতুনভাবে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে বলে বিএনপি অভিযোগ করছে। বিএনপির অভিযোগ সত্য হলে সরকার কতটা নিচে নামতে পারে সেই বিষয়টা স্পষ্ট হয়ে যাচ্ছে। দর্শক, একেবারেই নতুন ষড়যন্ত্র, নতুন স্টাইল, যেটা আগে ঘটেনি। আমরা প্রতিবাদ করব দর্শক। এবং সরকার যে তারেক রহমানকে ভয় পায়, তারেক রহমানকে যদি দুর্নীতির বরপুত্র হিসেবে আমরা মেনেও নিই, তিনি দুর্নীতি করেছেন, মিস্টার টেন পার্সেন্ট, এগুলো যদি আমরা সত্য ধরেও নিই, তিনি মনোনয়ন বাণিজ্য করেছেন, এটাও যদি সত্য ধরে নিই, তারপরও তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা। তারেক রহমানের সাথে নির্বাচনে জেতার মতো কোনো নেতা বাংলাদেশে নেই। তারেক রহমানই এই মুহূর্তে মূল জননেতা, যদিও ফিউজিটিভ বা আইনের দৃষ্টিতে অনেক কিছুই আমাদেরকে বলতে হয়। তো এজন্য সরকার তারেক রহমানের বিরুদ্ধে লেগে আছে, তারেক রহমানকে নানানভাবে ডিমোরালাইজ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, ষড়যন্ত্র অব্যাহত আছে, মোটেও থেমে নেই। আমরা সেটাই দেখতে পাচ্ছি। বিএনপি, আমরা দর্শক বিশ্লেষণটা করছি আঠারো মার্চ চব্বিশ, বিএনপি এ বিষয়ে কিছু তথ্য জানিয়েছে আমাদের এই কথা বলার একদিন আগে রুহুল কবির রিজভী। আপনারা আশ্চর্য হবেন যে এখনও বিএনপি ও তারেক রহমানকে নিয়ে কি চলছে। সংবাদ সম্মেলনে বিএনপি যেটা জানিয়েছিল, আজ এমন একটি, মানে গতকালকের কথা, এমন একটি লজ্জাজনক এবং ঘৃণ্য চক্রান্তের বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব, যা কেবল বাংলাদেশ নয়, সমগ্র বিশ্বের রাজনীতি বিরোধী মতের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা প্রচারের একটি জঘন্য উদাহরণ হিসেবে মাইলফলক হয়ে থাকবে। মানে আওয়ামী লীগ একেবারেই নিচে নামতে পারে, সর্বোচ্চ পর্যায়ে নিচে নামতে পারে তাদের স্বার্থ হাসিল করার জন্য, তারেক রহমানকে ডিমোরালাইজ করার জন্য। এমন কিছু নেই যে করা করতে পারে না। আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় শুধু লন্ডনে বসে প্রযুক্তির সহায়তায় দেশের আনাচে কানাচে বিএনপি নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখছেন। এই যোগাযোগের জন্য প্রধানত ব্যবহার করা হয় জুম নামে একটি অ্যাপস। সম্প্রতি সরকারপন্থী কয়েকটি অনলাইন প্ল্যাটফর্ম এবং মিডিয়া আউটলেটে আউটলেট থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এর জুম মিটিং জুম মিটিংয়ে দেওয়া বক্তব্যকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার ব্যবহারের মাধ্যমে বিকৃত ডিপফেক ভিডিও তৈরি করে দেশে বিদেশে থাকা বিএনপি শুভানুযায়ীদের কাছে চাঁদাবাজি করা হচ্ছে। আমার সেই চাঁদাবাজির ভিডিও প্রচার করা হচ্ছে আবার, এর মানে এগুলো সরকার করছে, এটা বিএনপির অভিযোগ। তো দর্শক, এটা কতটুকু সম্ভব আপনারা যারা জানেন না, তথ্য প্রযুক্তি সম্পর্কে আপডেট ধারণা নেই, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। যে কোনো ব্যক্তি, আপনি জাস্ট কয়েক সেকেন্ড, তিরিশ সেকেন্ড একটা বক্তব্য দিবেন ভিডিওতে, সেই ভিডিও নিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি ব্যবহার করে আপনার মুখ থেকে যে কোনো বক্তব্য হুবহু আপনার মতো করে বানিয়ে দেওয়া সম্ভব।
এবং এভাবে আপনার নামে জালিয়াতি করা সম্ভব। আপনার নামে বিভিন্ন বক্তব্য যে আপনি এটা বলেছেন অথচ বলেননি, জাস্ট আপনার অরিজিনাল তিরিশ সেকেন্ডের বক্তব্য নিয়ে সেটার আদলে বানিয়ে দিবে, এটা সম্ভব। তো তারেক রহমানকে তো এটা করা হয়েছে, ডিপফেক, যেটা আপনি বুঝতে পারবেন না যে আরেকজনের কণ্ঠ বা আরেকজনে একটা বক্তব্য দিবে, সেটা তারেক রহমানের ভয়েসের মতো বানিয়ে চালিয়ে দিবে, কেউ বুঝতে পারবে না। মানে এটা এই ধরনের প্রযুক্তিগত জালিয়াতি কেউ করছে। নিঃসন্দেহে তারেক রহমানের বিরুদ্ধে এরকম কাজ তো আর অন্য কেউ করতে যাবে না, করলে তো আওয়ামী লীগই করবে, সরকারই করবে, অন্য কেউ তার দায় থাকে নাই যে তারেক রহমানকে ডিমোরালাইজ করে যেন তাকে বিতর্কিত করার জন্য সব কাজ করবে। চাঁদাবাজি করা হচ্ছে, আর চাঁদাবাজির সাথে কারা জড়িত, চাঁদাবাজি লিখে সার্চ দেন, দেখবেন যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নাম চলে আসে। শুধু বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানই নন, জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় সহ বেশ কয়েকজন সদস্যকে নিয়েও একই ধরনের ডিপ ফেক ভিডিও তৈরি করা হয়েছে। বিএনপির তথ্য প্রযুক্তি দপ্তরের তাৎক্ষণিক তৎপরতায় ফেসবুকে এবং ইউটিউব থাকা এমন ডিপফেক ভিডিওগুলোকে শনাক্ত করে সেগুলোকে অপসারণের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কিন্তু সরকারি পৃষ্ঠপোষকতায় এমন রীতি বিরুদ্ধ, অশালীন ও অপকর্মের হোতারা হয়তো এইসব ভিডিও দিয়ে মেসেজ আদান প্রদানকারী অ্যাপ মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো বা ভাইবার ব্যবহার করে আবারও এমন তৎপরতা চালাতে পারে। মিথ্যা অপপ্রচার আর অনাচারের দৃষ্টি সৃষ্টি দামি সরকারের সারাক্ষণের সঙ্গী। তাই আমি বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মী ও সমর্থক সহ দেশ বিদেশি সকল মানুষের মানুষকে সুপ্রিয় সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে অবহিত করতে চাই, আপনারা এ সকল ডিপ ফেক ভিডিও থেকে সতর্ক থাকবেন। দেখেন, বিষয়টা এতটাই গুরুতর যে বিএনপিকে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে এটা বলতে হচ্ছে। আমরাও বিএনপির বক্তব্য আপনাদেরকে জানিয়ে দিলাম, দর্শক আপনারা শেয়ার করে জানিয়ে দিবেন। তারেক রহমান ওইরকম ভিডিও বক্তব্যের মাধ্যমে কোনো টাকা পয়সা কারো কাছে চান নাই, এরকম বিএনপি অর্থ কালেকশন করে না যে ভিডিওতে বলবে যে সবাই টাকা দেন, না, এই কাজ বিএনপি করে না। এটা সরকারের ষড়যন্ত্র হতে পারে। কেউ টাকা চাইবেন না ভিডিও কলের মাধ্যমে, এটা বলা হচ্ছে। এই বিশ্বাসটা আপনাদের নিজেদের মধ্যে রাখবেন। কেউ যদি এভাবে ভিডিও কলে আপনার কাছে টাকা চায় তাহলে সাথে সাথে সেটা দলীয় নেতৃবৃন্দকে অবহিত অবহিত করুন, যাতে সেটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায়। এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে যে ভিডিও তো ভিডিও, আপনি ভিডিও কথা বলবেন লাইভ, সেখানেও আপনাকে বিভ্রান্ত করতে পারবে যে মনে হয় যেন তারেক রহমান কথা বলছে, আসলে তারেক রহমান না, ওখানে অন্য কেউ কথা বলছে। প্রযুক্তি দিয়ে এভাবে আপনাকে বিভ্রান্ত করা সম্ভব। তো এগুলো এখন সরকার ব্যবহার করছে হয়তো বিএনপিকে ডিমোরালাইজ করার জন্যে। যাই হোক দর্শক, আমরা এর প্রতিবাদ করছি।